আমার প্রিয় বন্ধুরা, আমরা জানি হজরত আদম আলাইহিসসালাম ছিলেন এই পৃথিবীর প্রথম মানব। কিন্তু কি আপনি জানেন হজরত আদম আলাইহিস সালামের আগেও এই পৃথিবীতে কিছু সৃষ্টি ছিল, যাহাদের সম্পর্কে অনেকেই জানে না? এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, হজরত আদম আলাইহিস সালামের আগে কে ছিল? কোরআন ও তাফসির অনুসারে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি, তখন ফেরেশতারা প্রশ্ন করল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা হাঙ্গামা করবে এবং রক্তপাত করবে? সূরা বাকারা আয়াত তিরিশ। এই আয়াত থেকে আলেমগণ বলেন, ফেরেশতারা জানত পূর্বে এমন এক সৃষ্টি ছিল যারা দুনিয়ায় রক্তপাত করেছে, দাঙ্গা করেছে। তাহলে তারা কার কথা বলছিল? বহু মুফাসির ও ইসলামিক স্কলার বলেন, হজরত আদম আলাইহিস সালামের বহু হাজার বছর আগে এই পৃথিবীতে ছিল জিন জাতি। তারা ছিল এক স্বতন্ত্র সৃষ্টিজীব, যাদেরকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছিল। আল্লাহ তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছিলেন স্বাধীনভাবে বসবাসের জন্য। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তারা আল্লাহর আদেশ না মেনে অত্যাচার, রক্তপাত আর বিশৃঙ্খলা শুরু করে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একদলকে প্রেরণ করেন, যারা এসে সেই দুষ্ট জিনদের ধ্বংস করে দেয়। অনেকে বলে শয়তান ইবলিস নিজেও তখন জিনদের মাঝে ছিল, কিন্তু সে ছিল সৎ, তাই তাকে ফেরেশতাদের সাথেই রাখা হয়েছিল। প্রিয় দর্শক, জিন জাতি সৃষ্টি করার আগেই আরও এক ধরনের প্রজাতি আমাদের এই পৃথিবীতে ছিল। ইসলামী ঐতিহাসিকদের বর্ণনায় এমন কিছু নাম উঠে আসে যাদের সম্পর্কে কুরআনে সরাসরি উল্লেখ নেই, কিন্তু অনেক তাফসির ও ইতিহাসবিদের মতে তারা আদম আলাইহিস সালামের আগেই পৃথিবীতে ছিল। হিন ও বিন ধ্বংসপ্রাপ্ত আরও এক জাতির ইতিহাস। ইবনে কাসির রাহমাতুল্লাহির তাফসিরে আলতাবারি এবং কিছু ইসরায়েলিয়াত বর্ণনায় বলা হয়েছে, হিন ও বিন ছিল এক প্রাচীন সৃষ্টি যাদের আল্লাহ সৃষ্টি করেছিলেন জিনদেরও আগে। তারা ছিল চেতনা ও বুদ্ধিসম্পন্ন প্রাণী। কিছু বর্ণনায় তাদেরকে বলা হয়েছে মাটি ও আগুনের মিশ্রণে সৃষ্টি করা হয়েছিল। প্রাথমিকভাবে তারা আল্লাহর ইবাদত করত, কিন্তু সময়ের সাথে সাথে তারা অহংকার ও পাপের পথে চলে যায়। তারা পৃথিবীতে রক্তপাত, অত্যাচার এবং দ্বন্দ্বে লিপ্ত হয়। তাদের অপরাধ এতটাই বেড়ে গিয়েছিল যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেন। ফলাফল, তাদের বংশ বিলুপ্ত হয় এবং তাদের নামই শুধু ইতিহাসে থেকে যায়। আমার প্রিয় দর্শক, রহস্যময় হিন, বিন, নাসনাস কিংবা জিন জাতির ইতিহাস আমাদের শেখায় সৃষ্টি ধ্বংস হয়েছে, জাতি বিলুপ্ত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের বদলে এক মহান সৃষ্টিকে এই পৃথিবীতে পাঠালেন। তিনি হলেন হজরত আদম আলাইহিস সালাম। তিনি ছিলেন প্রথম মানব, প্রথম নবী আর প্রথম খলিফা। হজরত আদম আলাইহিস সালামের জীবন থেকেই শুরু হল মানবজাতির ইতিহাস, যেখানে আছে গাইডেন্স, রেসপন্সিবিলিটি আর আল্লাহর নির্দেশ মেনে চলার শিক্ষা। অতীতের সব সৃষ্টির ভুল থেকে শিক্ষা নিয়ে হজরত আদম আলাইহিস সালাম ও তাঁর বংশধররাই পেলেন সর্বশ্রেষ্ঠ মর্যাদা, আশরাফুল মাখলুকাত হওয়ার সম্মান। সুতরাং বন্ধুরা, আমাদের পূর্বে যারা ছিল তারা হারিয়ে গেছে ইতিহাসের অন্ধকারে, কিন্তু আমরা হজরত আদম আলাইহিস সালামের সন্তান, আমরা যেন সেই মর্যাদার যোগ্য হই, যেন আমরা ভুলের পথে না হই, বরং আদম আলাইহিস সালামের মতোই তোবা করি, ফিরে আসি আর আল্লাহর দিকে ফিরে যাই। আমার প্রিয় দর্শক, যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে একটা আমিন লিখে দিন কমেন্টে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ইসলামিক রহস্যময় ইতিহাসের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।